হজরত মুসা আলাইহিস সালামের জামানার একটি চমৎকার ঘটনা। একদা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, হে মুসা, অমুক কসাই হবে তোমার জান্নাতের সঙ্গী, সে অমুক এলাকায় বসবাস করে। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম উক্ত কসাইয়ের দোকানে গেলেন। এক যুবক কসাইকে দেখলেন গোশত বিক্রিতে মগ্ন। মুসা আলাইহিস সালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন, কিন্তু তেমন কোনো বিশেষ আমল নজরে আসলো না, যার বদৌলতে কসাইটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে। যখন সন্ধ্যা নেমে এলো, তখন কসাইটি গোশতের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। মুসা আলাইহিস সালাম উক্ত কসাইয়ের পিছু নিলেন, নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন। কসাইও রাজি হয়ে গেল। তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো। কসাই গোশত রান্না করল। অতঃপর রুটি বানিয়ে তা গোশতের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভেতরের কামরায় প্রবেশ করে শয়নরত এক বৃদ্ধাকে উঠিয়ে বসালেন। তারপর তার মুখে টুকরো টুকরো রুটি তুলে দিতে লাগলেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বললেন। অমনি কসাই মুচকি হাসলেন। দূর থেকে মুসা আলাইহিস সালাম সবই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাইহিস সালাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার বিষয়টি কসাইকে জিজ্ঞেস করলেন। কসাই বললেন, উনি হচ্ছেন আমার মা। আমি বাজার থেকে আসার পর সর্বপ্রথম আমার মাকে রান্না করে খাওয়াই, আর মা খাওয়ার পর খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করেন, আল্লাহ তাআলা তোমাকে বেহেশত দান করুক এবং মুসা আলাইহিস সালামের সাথে রাখুক। আমি এই দোয়া শুনে এই ভেবে মুচকি হাসি যে কোথায় মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আর কোথায় আমি একজন কসাই। এস, সে কতই ভাগ্যবান, সে কত দামি হয়ে গেল মায়ের খেদমত করার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি আল্লাহর কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম, তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন। আমি তোমার পরিচয় জানার জন্য তোমার পিছু নিয়েছিলাম, কিন্তু আমি তোমার মাঝে মায়ের খেদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি। এর মানে হলো মায়ের খেদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার।
একবার মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথনের জন্য যাচ্ছিলেন। পথে আবেদ নামে একজনের সাথে দেখা হলে সে তাকে বলল, আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার জন্য আল্লাহ কোন জান্নাত প্রস্তুত রেখেছেন। তারপর দেখা হলো এক পাগলের সাথে। সে বলল, আল্লাহকে জিজ্ঞেস করবেন আমি কি জাহান্নামে যাব? আল্লাহকে জিজ্ঞেস করলে আল্লাহ বললেন, আবেদ জাহান্নামে যাবে আর পাগল জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাম বিষয়টি বুঝতে পারলেন না। ফেরার সময় পথিমধ্যে দেখলেন এক রাখালকে বাঘে তাড়া করেছে। তখন রাখাল দৌড়াতে দৌড়াতে একটি বদনার মধ্যে প্রবেশ করল এবং বদনার নল দিয়ে বের হয়ে গেল। এটা দেখে বাঘ ও বদনার মধ্যে প্রবেশ করে, কিন্তু সে আর নল দিয়ে বের হতে পারল না। এরপর পাগলের সাথে দেখা হলে মুসা আলাইহিস সালাম পাগলকে এই ঘটনা বললেন। তখন পাগল তা বিশ্বাস করল এবং বলল, আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপর আবেদের সাথে দেখা হলো। আবেদকেও মুসা আলাইহিস সালাম ওই একই ঘটনা বললেন, কিন্তু আবেদ তা বিশ্বাস করল না। সে বলল, এমনটি সম্ভব নয়। এবার মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন কেন আল্লাহ বলেছেন আবেদ জাহান্নামে যাবে আর পাগল যাবে জান্নাতে, কারণ পাগল নবীর কথা বিশ্বাস করেছে, আবেদ বিশ্বাস করেনি। আর একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন। পথিমধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, যার পরনে শুধুমাত্র এক টুকরো কাপড়। সে বলল, আল্লাহর নবী, আল্লাহকে জিজ্ঞেস করবেন কিভাবে আমার অভাব দূর হবে। এরপর আর এক ধনী লোকের সঙ্গে তার দেখা হলো, যাকে আল্লাহ অঢেল সম্পদ দিয়েছেন। সে বলল, আল্লাহকে জিজ্ঞেস করবেন কিভাবে আমার সম্পদ কম হবে। আর এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যার হাতও নেই পাও নেই। সে বলল, আল্লাহকে জিজ্ঞেস করবেন আমাকে কেন সৃষ্টি করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ বললেন, প্রথম ব্যক্তিকে অর্থাৎ এক টুকরো কাপড়ওয়ালাকে বলবে বেশি বেশি শুকরিয়া আদায় করতে, আর দ্বিতীয় সম্পদশালী ব্যক্তিকে বলবে বেশি বেশি না শুকরিয়া করতে, এবং তৃতীয় ব্যক্তিকে বলবে তোমাকে দিয়ে জাহান্নামের একটা ফুটো বন্ধ করার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। অর্থাৎ আল্লাহর ফয়সলা মেনে না নেওয়া ও না শুকরিয়ার কারণে সে জাহান্নামে যাবে। পরের দিন মুসা আলাইহিস সালাম প্রথম ব্যক্তিকে শুকরিয়া আদায় করার কথা বললে সে বলল, আমি কিসের উপর শুকরিয়া আদায় করব? এ কথা বলাতে প্রচণ্ড বাতাস এসে তার পরনে যেই এক টুকরো কাপড় ছিল তাও উড়িয়ে নিয়ে গেল। দ্বিতীয় ব্যক্তিকে না শুকরিয়ার কথা বললে সে বলল, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, আমি কিভাবে তার শুকরিয়া না করে থাকতে পারবো? ফলে তার সম্পদ আরও বৃদ্ধি পেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।